বাগেরহাটের মোরেলগঞ্জে প্রায় দুই যুগ পরে মোরেলগঞ্জ পৌর বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মোরেলগঞ্জ পৌর শাখার দ্বিবার্ষিক কাউন্সিল নির্বাচনের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। উল্লেখ্য, বুধবার অম্বিকাচরণ লাহা পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে প্রায় দুই যুগ পর মোরেলগঞ্জ পৌর বিএনপির অনুষ্ঠিত কাউন্সিলে নয়টি ওয়ার্ড কমিটির ভোটাররা সরাসরি গোপন ব্যালটে বিরতিহীনভাবে একটানা ভোট দিয়ে পৌর বিএনপির প্রতিনিধি নির্বাচিত করেন। তিনশো ছয়ত্রিশ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন শিকদার ফরিদুল ইসলাম এবং সাধারণ সম্পাদক পদে পাঁচশো তেরো ভোট পেয়ে নির্বাচিত হন আসাদুজ্জামান মিলন। অপরদিকে সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ সেলিম মোল্লা দুইশো সতেরো ভোটে নির্বাচিত হন। মোহাম্মদ ইখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।